আপনার এই যে একটা লোক আছে আমির হামজা কইরা, এই একটা লোক খুব একটা মানে জঘন্য কথাবার্তা বলে, বিভিন্ন সময়ে বিভিন্ন একটা ডেলিভারি দেয়া দেয়, মনে যা চায় তা ওই বইলা দেয়। সে ওই দলের, আর দলটা বললে লাভ নাই, দুই দল বলি, দল বললে পরে তার গায়ে আগুন ধরে যাইব। বাজান, আমরা দল বললে দেখা যায় আমরা দালাল হয়ে যাই, আমরা অমুক হয়ে যাই, আর আমরা দালাল নয়, আমরা মদিনাওয়ালার গোলাম। হাত তুলে কোন ঠিক না বেঠিক? আমরা মদিনার গোলাম, মদিনাওয়ালার গোলাম। যতদিন পর্যন্ত দুনিয়াতে বাঁচবো থাকবো, ততদিন পর্যন্ত আমার নবীজিকে ভালোবাসবো। আমাদের আমল কম হতে পারে, আমাদের ইবাদত কম হতে পারে, কিন্তু আমাদের মদিনার মহব্বত রয়েছে, সেই উসিলায় আল্লাহ পাক হাসরের ময়দান পার করে দেখুন। সুবহানাল্লাহ। তাইলে ওই সমস্ত হামজা টামজার পকরে আমরা যদি পড়ি, জীবনটা বাজান বরবাদ। আবার আয়া দেখা যায় ওই মিডিয়ার সামনে, ইউটিউবের সামনে আইয়া, মিডিয়ার সামনে আইয়া ক্ষমা চাইতেছে, কয় আমি ভুল করছি। আরে ভুল কি বারবার হয় মানুষের? এক এক সময় এক এক ভুল। এইরকম ভাবে আরো অনেক বক্তা আছেন যে তারা বিভিন্ন সময় বিভিন্ন ডেলিভারি দিয়া বিভিন্ন কথা বইলা, এই কোরআন হাদিসের বিরোধিতা কথা বইলা আমাদের সমাজটাকে একদম নষ্ট করে দিছে। কথা কোন ঠিক না বেঠিক? বাজান আহলে সুন্নাত ওয়াল জামাত দেখছেন কোনোদিন আজ পর্যন্ত কোনো মাজারের মধ্যে বোমা মারছে? কোনো মাজারের মধ্যে আঘাত করেছে? কোনো মাজারের মধ্যে আঘাত করে নাই, বোমা মারে নাই, কোনো মানুষকে এই রকম অহরণ করে নাই, কষ্ট দেয় নাই। আহলে সুন্নাত ওয়াল একটা কর্মী দেখাইতে পারবেন না যে একটা মানুষকে, একটা ছেলেকে ধর্ষণ করছে, এমন আপনাদের মধ্যে আছে, আমাদের মধ্যে নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত মাজার ভক্ত, ওলি আল্লাহ ভক্ত, পীর মুরিদের ভক্ত। সেখানে যারা কিছু কিছু জায়গা আছে কিছু কিছু উল্টাপাল্টা করে, এগুলির বিরুদ্ধে আমরাও করি। কথা কোন ঠিক কিনা রে বাজান? এই যে আজকে সুন্দর করে বৈশা রইছি, কত সুন্দর, কথা কোন ঠিক কিনা? আমরা কি এখানে বিরিয়ানির লেগে মারামারি লাগছি? আমরা বিরিয়ানি দিলেও তাদের জ্বলে। এই জন্য বলি, তার তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? এই জন্য বলি, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সত্যি কথা বললে তো জ্বলবেই। ওরা সুরমা লাগানে কত বরকত, ওরে সুরমা লাগানে কত বরকত, তারা বুঝিয়াও বুঝে না। ওরে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, কন্যা জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। সুরমা লাগাইলেও তাদের জলে, কয় মেকআপ করছে। ওলি আল্লাহরে বাজান কিছু মানুষ আছে মানে না, আছে না নাই? ওলি আল্লাহরে মানে না, আমাদেরকে কয় মাজার পূজারি, আমাদেরকে কয় খাট পূজারি, আমাদেরকে বিভিন্ন পূজারি কইরা গালি দেয়। আজকে এই জন্য হাদিস নোট করে এনেছি, কেন গালি দেয়? দলিল দিয়া দিমুনে আব্বারা, তখন সময় তোর তাল বাহানা চলবে না, কথা কোন ঠিক কিনা? দলিল। মাজার পূজারি আমাদেরকে বলো, আমরা মাজার পূজারি না। আমরা মাজারে গিয়া দোয়া কালাম পড়ি, সূরা কেরাত পড়ি, আলহামদুলিল্লাহ সূরা পড়ি, কুল হু আল্লাহ সূরা পড়ি, দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়িয়া রে আব্বারা আমরা মুনাজাত করে চলে আসি, কথা কোন ঠিক কিনা? আর ওইটারে তার আমরা বলে মাজার পূজারি, কথা কোন ঠিক না বেঠিক? ওই সমস্ত বাতিল ফিরকার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কথা কোন ঠিক কিনা? কারণ বর্তমানে বাতিল ফিরকা ভরে গেছে, ভরে গেছে চোখের সামনে, আপনাকে খুব অ্যাটাক করবে বিভিন্ন দিক দিয়ে, আপনি বুঝতেও পারবেন না। এমন আল্লাহ বলে দাড়ি পাকনা, চুল পাকনা, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, এমন সুন্দর সুন্দর কথা বলবো রে, কিন্তু না না, তারা বাতিল, বাতিল। তাদেরকে আমার আল রসুল মায়ের নবীজি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তা'বুদুন্না তাইফাতুম মিন উম্মাতিল আওসান, মিন উম্মাতিল আওসান ওয়া তাইফাতুম মিন উম্মতি তুলহিকুহুমুল আওসান। আওয়াজ তুলে কন্যা আল্লাহু আকবার। এই আব্বারা, ও আমার যুবক ভাইরা, এটা হলো সুনানে ইবনে মাজাহ শরীফের হাদিস, 3952 নম্বর হাদিস। কয় হাজার? মনে রাখবেন, 3952 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে, আমরা সামনে দেখতেছি, আরো কত কিছু দেখবো। আমার নবীজির ভবিষ্যৎবাণীর আব্বারা সবগুলা সত্য হইতেছে, কথা কোন ঠিক না বেঠিক? নবীজি বলেছেন, শীঘ্রই আমার উম্মতের কিছু লোক শীঘ্রই, এই আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেছেন শীঘ্রই কিছু লোক আমার উম্মতের মধ্যে তারা মূর্তি পূজা করবে, কথা কোন ঠিক কিনা? এই সন্দেহ আছে?
আছে।
এখানে মনে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, সহিহ হাদিস। যদি কেউ না মানে তার ঈমান থাকবে না, তালাক হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? বন্ধুরে আমার, বলতেছি ঈমান আকীদার কথা বলতে হয়, আমার নবীজির শানের কথা বলতে হয়, আমার নবীজির ভবিষ্যৎবাণীর কথা বলতে হয়। এই জন্য আমার নবীজি বলেছেন, শীঘ্রই দেখবেন কিছু কিছু বাতিল রয়েছে আমার উম্মতের মধ্যে, কিছু মানুষ রয়েছে তারা মূর্তি পূজা করবে। তারা আর কি করবে? শুধু মূর্তি পূজা নয়, তারা আরো কিছু করবে। তারা সাথে সাথে যারা মূর্তি পূজা করবে তাদের সাথে তারা শরীক হয়ে যাবে। কোন নাউজুবিল্লাহ। বর্তমানে এরকম লোক আছে না নাই? তাকাইলেই দেখা যায়। এখন যদি আমি বলি তাদের গায়ে আঘাত লাগে, তাদের গায়ে আগুন ধরে যায়, আমি বলে দালাল। হাত তুলে কোন ঠিক না বেঠিক? দুই হাত তুলে কোন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস। কিছু লোক আছে, তারা কি করবে? মূর্তি পূজা করবে। আমার উম্মতের মধ্যে কিছু মানুষ মূর্তি পূজা করবে, ভবিষ্যৎবাণী আমার নবীজি দিয়ে গিয়েছেন। আবার তাদের সাথে কিছু লোক শামিল হয়ে যাবে, শরিক হয়ে যাবে। বর্তমানে তাকাইলে দেখা যায় কিছু হুজুররা দাড়ি টুপি পাঞ্জাবি লাগাইয়া মূর্তির সামনে গিয়া মিষ্টি ভক্ষণ করে, গীতা পাঠ করে, তাদের সামনে গিয়া আরো কত কিছু তালবাহানা। কথা কোন ঠিক না বেঠিক? এগুলি কি নবীজির, প্রিয় নবীজির ভবিষ্যৎবাণী? আমরা এগুলির মধ্যে সুন্নিরা কখনো থাকে? হাত তুলে কোন, সুন্নিরা কখনো থাকে? সুন্নিরা এমন একটা দল, শান্তিপ্রিয় দল। সুন্নিরা মারামারি, সুন্নিরা কাটাকাটি, সুন্নিরা হানাহানি, সুন্নিরা হিংসা বিদ্বেষ, সুন্নিরা বোমাবাজি, খুন গুম, সুন্নিরা সেগুলি বিশ্বাস করে না। সুন্নিরা হচ্ছে একমাত্র দল, শান্তিপ্রিয় দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। চিৎকার মেরে কন না, আল্লাহু আকবার। তাইলে ওই সমস্ত মূর্তি পূজারীদের কাছ থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? ওই সমস্ত মূর্তি পূজারীরা যদি আমাদেরকে আইয়া বলে যে, "বাজান, এই এত রাকাত নামাজ পড়লে এত রাকাত সওয়াব হইব", আর একটা নতুন দেখা যায় ডেলিভারি দিছে। আর এইগুলো যদি না বলি আপনাদেরকে, আপনারা বুঝবেন না। আপনারা মিডিয়া ওয়াজ সম্পর্কে বেশি একটা বুঝেন না। আমরা রিসার্চ করি, আমরা দেখি, বুঝি, হাদিসের সাথে মিল করি, কোরআনের সাথে মিল করি যে কথা বলি সে কি বলল, কোরআন হাদিসের সাথে কতটুকু সম্পর্ক আছে, মিল রয়েছে। দেখি না, না, কিছুদিন পরে একটা ডেলিভারি দিয়া দেয়। বর্তমানে দেখবেন ওই আপনার এই যে একটা লোক আছে আমির হামজা কইরা, এই একটা লোক খুব একটা মানে জঘন্য কথাবার্তা বলে, বিভিন্ন সময়ে বিভিন্ন একটা ডেলিভারি দিয়া দেয়, মনে যা চায় তা ওই বইলা দেয়। সে ওই দলের, আর দলটা বললে লাভ নাই, দুই দল বলি, দল বললে পরে তার গায়ে আগুন ধরে যাইব। বাজান, আমরা দল বললে দেখা যায় আমরা দালাল হয়ে যাই, আমরা অমুক হয়ে যাই, আর আমরা দালাল নয়, আমরা মদিনাওয়ালার গোলাম। হাত তুলে কোন ঠিক না বেঠিক? আমরা মদিনার গোলাম, মদিনাওয়ালার গোলাম। যতদিন পর্যন্ত দুনিয়াতে বাঁচবো, থাকবো, ততদিন পর্যন্ত আমার নবীজিকে ভালোবাসবো। আমাদের আমল কম হতে পারে, আমাদের ইবাদত কম হতে পারে, কিন্তু আমাদের মদিনার মহব্বত রয়েছে, সেই উসিলায় আল্লাহ পাক হাশরের ময়দান পার করে দেন। সুবহানাল্লাহ।